কি শব্দ গুলির, পরে দেখি আব্বু শুয়ে আছে মাটিতে, আব্বুরে কোপাইছে, চার ছয়টা গুলি করছে। উনি এত সরল সহজ মনের মানুষ, ওনাকে যদি ফোন করে বলে যে ভাই আমি বিপদে আছি, আমি অচেনা লোক যদি বলে যে ভাই আমি বিপদে আছি আমার কাছে বিশ হাজার টাকা দেন, আব্বু সাথে সাথে পাঠিয়ে দিব। উনি এত বেশি সরল সহজ। আমি
ওই দারোয়ান যদি আমাদেরকে চাবিটা দিয়ে দিত, এরা জিনিস নিয়ে গেছে না, এক ঘন্টা আমার জামাইয়ের এত বড় ক্ষতি হতো না, আমি গেটটা খুলে দিলে ভিতরে ঢুকতে পারতো।
উনি এখন আব্বুর আব্বুর কেন নগদ ক্যাশ ছিল হচ্ছে এক লাখ টাকা,
কথা বলেন না ভাই, কথা বলেন কেন রে ভাই?
ওখানে না, আমি কথা বলছি ওনার সাথে, ওনার সাথে আমি কথা বলছি এইমাত্র।
প্রায় এক লাখ।
উনি বলছে আপনি দুশো ষাট একশো ষাট ভরি গোল্ড আর এক লাখ কত টাকা সামথিং, বুঝছেন? একশো ষাট ভরি উপরে গোল্ড ছিল।
ওনার অবস্থা কি আশঙ্কাজনক মনে হচ্ছে?
এখন ওনার চারটা বুলেট মারছে, দুইটা না দুটা, এরপর আপনার দুটা কোপ দিছে, আবার গাড়ির উপরে বুলেট মারছে, বামের মধ্যে বুলেট মারছে, এরপর আপনার ফাইন মধ্যে মারছে, দুটা কোপ দিছে, বুঝছেন? প্রেজেন্ট ছটা মানে রাউন্ড গুলি করছিল, ওখানে এখানে চারটা লাগছে। আমি এখানে একটা পাইছি, একটা আমি ফুল এসপি সাহেবের হাতে আমি একটা বুলেট দিছি এখান থেকে, বুঝছেন?
এরা যদি গেটটা খুলতো আমি আমার জামাইটার ভিতরে ঢুকাই ঢুকাই রাখতাম, তাহলে এত বড় ক্ষতি হতো না, মাঝে নিচে থাকতো, সেফ থাকতো।
টোটাল ছয়টা, ওখান থেকে চারটা বার করছে, বুঝছেন?
এইখানে আমারে বলতেছে গেট খুলোস নাকি লেগে, গেট খুল, গেট খুল, এরাই গেট খুলে না, এরা চাবি দেয় নাই আমারে।
টোটাল ছয়টা বুলেট মারছে, বুঝছেন? যে আপনি এক লাখ সামথিং, বুঝছেন? আমি ওনার ছোট শালা। জি জি জি।
আচ্ছা, কয় রাউন্ড গুলি করেছে আপনি বললেন?
ছয় রাউন্ড, ছয় রাউন্ড মধ্যে আমরা চার রাউন্ড ওখানে পাইছি, আর দুই রাউন্ড পরে নাই এক রাউন্ড এখানে পাইছি, বুঝছেন? এখানে পাই আমি এসপি সাহেবের দিছি, ওনারা আবার অন্য কেউ এক রাউন্ড পাইছে, বুঝছেন? ওখান থেকে চার রাউন্ড খোলা হয়েছে, বুঝছেন?
এখন কি উনি একটু আগে থেকে
এখন ওনাকে লাইফ সাপোর্ট আমরা রাখছি, বুঝছেন? আমরা ঢাকা মেডিকেলে, ফরাজির থেকে ঢাকা মেডিকেলে পাঠাইছি, বুঝছেন? ওখানে আমাদের ফ্যামিলি আরো লোকজন আছে, ওখানে ওখানে চিকিৎসা হতেছে।
ওনার কয় ছেলে মেয়ে?
আচ্ছা, কয় ছেলে মেয়ে?
ওখানে এক ছেলে দুই মেয়ে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাবা হয়, তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে।
ওনার বড় ছেলে হলো এটা।
একটু মানে আপনি আপনি ঘটনাটা কখন জানতে পারলেন কিংবা আপনি কিভাবে?
ছেলে ছেলে ওর আব্বুর কাছে, আর মেয়েটা ছোট।
আমি আম্মুর সাথে আমি রান্নাঘরে ছিলাম, তো আম্মু দেখি যে বাইরে আসছে, আমি ভাবছি হয়তো আগুন লাগছে বা এরকম কিছু। পরে দেখি যে কি শব্দ গুলির, পরে দেখি আব্বু শুয়ে আছে মাটিতে, আব্বুরে কোপাইছে, চার ছয়টা গুলি করছে, গুলির শব্দ, চিৎকার করছে যে গেটটা কেউ খুলো। বাইরে আঙ্কেল আন্টিরা বলছি, বাইরে অনেক মানুষ ছিল যে আমরা না দেখতে পারলে আপনারা একটু আব্বুরে দেখেন।
আমি বলছি তুমি ওইদিকে দৌড়ে চলে যাও, আমার যখন এখানে বলে তুমি গেট খুলো না কেন, গেট খুলো না কেন, আমি এরা আমার চাবি দেয় না, তুমি ওদিকে চলে যাও।
দারোয়ান রে
আমি দোতলায় গেছি, তারপরে এরা গেট খুলো না, দোতলায় আমি অনেকক্ষণ দরজা ঢোকাইছি, দরজা ঢোকাইছি, মা দাঁড়িয়ে কেউ গেট খোলে।
দারোয়ান।
হ্যাঁ, ছিনতাইকারী।